যুক্তরাজ্য সফরে বিতর্ক পিছু ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। অনেকেরই মতে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে 4 দিনের যুক্তরাজ্য সফরে গিয়েছেন, এখানে তিনি ইতিমধ্যে ব্যাপকভাবে সম্মানিত হয়েছে, বিশাল অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, বিশাল একটা এলাহি কাণ্ড হচ্ছে অনেকের মতে। কিন্তু দর্শক বন্ধুরা, দিন শেষে এখন ঘটনা যা আমাদের সামনে উঠে আসছে তাতে ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও পর্যন্ত, আগামী দিনে কি হবে সেটা পরবর্তী বিষয়, এখনও পর্যন্ত অন্তত 4 থেকে 5টি জায়গায় ব্যাপকভাবে অপমানিত হয়েছেন যুক্তরাজ্যে গিয়ে, যেগুলো এই অচল মিডিয়া আপনাদেরকে সহজে দেখাতে চাইবে না। তাই আসুন, যুক্তরাজ্যের সফরের বিতর্ক কি আছে, নেপথ্যে কি আছে, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মানিত হওয়ার পরিবর্তে লজ্জিত হলেন যুক্তরাজ্য সফরে গিয়ে, সেটাই এই প্রতিবেদনের মাধ্যমে আমরা একটু বোঝার চেষ্টা করি। তাহলে আসুন শুরু করি। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে বিমানে চড়ে যুক্তরাজ্যে বিমানে অবতরণ করার পর কি কি ঘটেছে সেখান থেকে। দর্শক বন্ধুরা, গণমাধ্যম ও বাংলাদেশ হাই কমিশনের সূত্র মারফত আমরা জানতে পারছি যে ডক্টর ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানাতে বাংলাদেশ হাই কমিশন ছাড়া ব্রিটিশ সরকার বা রাজার কোনো প্রতিনিধি বিমানবন্দরে উপস্থিত ছিলেন না। হায় হায়, এ কি লজ্জার বিষয় হলো, তাই না? একজন রাষ্ট্রপ্রধান, যুক্তরাজ্যের রাজা নাকি তাকে আমন্ত্রণ করেছে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য, কিন্তু বিমানবন্দরে নামার পর তাকে স্বাগত জানাতে একজন সরকারের কর্মকর্তাও সেখানে ছিল না। এখন এই যে প্রথা, এই প্রথাটা হচ্ছে কোনো রাষ্ট্রীয় অতিথি আসলে তাকে অভ্যর্থনা জানাতে সেই রাষ্ট্রের কোনো প্রতিনিধি উপস্থিত থাকেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সেখানে কেউ ছিল না। একমাত্র শুধু বাংলাদেশ হাই কমিশন ছাড়া ব্রিটিশ সরকার বা রাজার কোনো প্রতিনিধি বিমানবন্দরে উপস্থিত ছিল না। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন ছিলেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী এবং বাংলাদেশকে এরকম একটা ক্রান্তিকাল থেকে উদ্ধার করছেন, তিনি শান্তির দূত, এত সম্মানিত একজন ব্যক্তি, কিন্তু তাকে রিসিভ করতে কেন যুক্তরাজ্যের কোনো সরকারি কর্মকর্তা বিমানবন্দরে আসেনি? বড় প্রশ্ন, তাই না? এবং এই প্রশ্নের সাথে এক বালতি লজ্জা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য বয়ে নিয়ে এসেছে। এরপর দ্বিতীয় বিষয়, প্রথম দিনে লন্ডনে নেমেই ব্যাপক বিক্ষোভের মুখে পড়েছেন তিনি। ভিডিওতে এখন যেমনটা দেখছেন, বিক্ষোভ মানে যাই তাই বিক্ষোভ না, একেবারে তুমুল বিক্ষোভ। ডাস্টবিনে ওনার এবং প্রেস সচিবের ছবি লাগিয়ে পর্যন্ত বিক্ষোভ করা হচ্ছে।
এরকম একটা তুমুল বিক্ষোভের মুখে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর মোহাম্মদ ইউনূস। এতদিন যিনি শান্তির জন্য নোবেল পেয়েছে, শান্তিতে একেবারে বিশ্বসেরা যে পরিচয় বহন করছিল, সেই পরিচয়টা আজ যুক্তরাজ্যে একেবারে কাঁদা দিয়ে ঘেঁটে দিয়েছে ভাই। এই লেভেলের বিক্ষোভ হচ্ছে। এখন আমরা যেটা দেখছি যে ডাস্টবিনের ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি, একজন শান্তির দূতের ছবি ডাস্টবিনে, তাহলে বুঝতে পারছেন এই ছবিটা সারা বিশ্ব দেখছে। তাহলে কতটা লজ্জিত হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজটা সারা বিশ্বে কতটা ঘৃণিত হলো আপনি একবার চিন্তা করে দেখুন। এই জন্যই বলে কর্ম ফিরে আসে। একজন বাংলাদেশের প্রধানমন্ত্রীর ছবিতে এই একই জিনিসটা করাতে আজ সারা বিশ্বের কাছে নোবেল বিজয়ী জুতো বাড়ি প্লাস ডাস্টবিনে তার ছবি, এই সমস্ত কর্মকাণ্ড। সুতরাং কর্ম ফিরে আসে, অপকর্ম করলে, পাপ করলে সেটা থেকে মুক্তি পাওয়া যায় না, পাপ তার বাপকেও ছাড়ে না। তো বিষয়টা কিছুটা এরকমই হয়েছে। এরপর তৃতীয় আরেকটি বিষয়, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপাক্ষীয় বৈঠক হওয়ার কথা ছিল। এটা আমরা বলছি না, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছিল যে তার এই সফরে দেশের গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাজ্যের সমর্থনের বিষয়টি বিশেষ গুরুত্ব পাবে। এর পাশাপাশি পাচার হওয়া অর্থ আনার, ফিরিয়ে আনার বিষয়টিতেও প্রাধান্য দেবে বাংলাদেশ, এই সমস্ত কথা ছিল। এখন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠকের বিষয়ে যা জানা যাচ্ছে, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বলছেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বর্তমানে কানাডা সফরে আছেন, এজন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কোনো সূচি এখনও ঠিক হয়নি। প্রথমেই বলি, এটা সরাসরি একটা ডাহা মিথ্যে কথা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কানাডাতে নেই, বর্তমানে যুক্তরাজ্যেই আছে, সে প্রমাণ আমি দিচ্ছি। সুতরাং এটা একটা ডাহা মিথ্যে কথা। এবং এখানে যে বলা হচ্ছে যে বৈঠকের কোনো সূচি এখনও ঠিক হয়নি, তাহলে আপনারা 4 দিনের একটি রাষ্ট্রীয় সফরে গেলেন এবং যে রাষ্ট্রে আমন্ত্রণে আপনারা গেলেন সেই রাষ্ট্রের একজন রাষ্ট্রপ্রধানের সাথে আপনাদের সাক্ষাৎ হবে, এটা তো খুবই ন্যাচারাল একটা ব্যাপার। এবং সেই সাক্ষাতের বিষয়টা অনেক আগে থেকে শিডিউল করা থাকবে, এটাও খুবই স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু প্রেস সচিব এখানে বলছে যে আমরা পৌঁছে গিয়েছি, এখনও কোনো সূচি ঠিক হয়নি। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের ওজন ঠিক কতটা, গুরুত্ব ঠিক কতটা, মূল্য ঠিক কতটা, সেটা আপনারাই বুঝে দেখুন। লন্ডনে বাংলাদেশ হাই কমিশন ভবনে সংবাদ সম্মেলনে একজন ব্রিটিশ এমপির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে শফিকুল আলম যে ব্রিটিশ প্রধানমন্ত্রী বর্তমানে যুক্তরাজ্যে নেই, তিনি কানাডা সফরে আছেন এবং তাদের বৈঠকের এখনও কোনো সূচি ঠিক হয়নি। এই সমস্ত কিছু শফিকুল আলম নিজে নয়, ব্রিটিশ এমপির বরাত দিয়ে জানাচ্ছে। সুতরাং এদের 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 পাওয়ার, এদের মানে গুরুত্ব ঠিক কতটা আপনি হিসাব করে দেখুন। প্রধান উপদেষ্টা লন্ডন অবস্থানকালে কিয়ার স্টারমার যুক্তরাজ্যে ফিরে এলে এবং তার শিডিউল পাওয়া গেলে বৈঠক হতে পারে বলে জানিয়েছেন শফিকুল আলম। এবার আসুন, এই যে আমি বললাম যে এটা একদম ডাহা মিথ্যে কথা, কারণ এখন জানা যাচ্ছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার যুক্তরাজ্যেই অবস্থান করছেন এবং তিনি বর্তমানে ওখানকার বিভিন্ন সদস্যদের সঙ্গে একটি বৈঠক করেছেন, তারপরে কোন একটি প্রকল্পের জন্য সরকারি অর্থায়নের ঘোষণা দিয়েছেন, তারপরে তিনি নরওয়ের প্রধানমন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন, তারপরে কোনো এক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে 14.2 বিলিয়ন পাউন্ডের বিনিয়োগের ঘোষণা দিয়েছেন, তাছাড়া আরও একটি কি ইভেন্টের উদ্বোধন করে বক্তব্য দিয়েছেন। এই সমস্ত কর্মকাণ্ড করেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যে এই থাকাকালে। এই যে বিষয়গুলো বললাম, এই যে ইভেন্টগুলো বললাম, এই সকল ইভেন্টে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি নিজেই এই ঘোষণা দেওয়া বা উদ্বোধন করা এই সমস্ত কাজ করেছে। অথচ প্রেস সচিব আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসের সাথে যে বৈঠক করবেন না, সেটার কারণ হিসাবে এরকম গোজামিল দেওয়া ভুয়ো বানোয়াটি একটা ব্যাখ্যা দিয়ে দিচ্ছে যে তিনি কানাডা সফরে আছে, তাদের দুজনের সফরের বিষয়টা সূচি মিলছে না, বিভিন্ন রকম বোঝানো হচ্ছে। সুতরাং এখানেও আবার একটা চরম লজ্জার বিষয় হয়ে দাঁড়ালো ডক্টর মোহাম্মদ ইউনূসের, যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করছেন না। অন্যদিকে আরও একটি চরম লজ্জার বিষয় হলো মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ চেয়ে শেখ হাসিনার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীর চিঠির বিষয়টি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন টিউলিপ সিদ্দিকীর এই চিঠির বিষয়টি ইতিমধ্যে দেশে বিদেশে ব্যাপকভাবে আলোচিত হয়েছে। কারণ টিউলিপ সিদ্দিকীর উপরে যে মামলাগুলো সাজানো হয়েছে সেই মামলার বিষয়ে খোলামেলা ওয়ার্ল্ড মিডিয়ার সামনে টিউলিপ সিদ্দিকী ইউনূস সাহেবের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু প্রেস সচিব এই দেশে থাকাকালীন টিউলিপ সিদ্দিকীর চিঠির বিষয়টি অস্বীকার করেছিল। তিনি বলেছিল যে আমরা কোনো চিঠি পাইনি, কিন্তু গতকাল ওই যুক্তরাজ্যে সাংবাদিকের কাছে সেই চিঠি হাতে পাওয়ার কথা স্বীকার করে তিনি বলেছেন যে আমরা একটি চিঠি পেয়েছি।
এখন চিঠির জবাব দেওয়া হবে কিনা এটা জানতে চাইলে প্রেস সচিব বলছেন, চিঠির বিষয়টি আইনি এবং এটি আইনিভাবে সমাধান করা হবে। সুতরাং কত বড় বাটপার এই প্রেস সচিব এবং বর্তমান এই অন্তর্বর্তী সরকার, সেটা একটু বুঝে দেখুন। প্রথম কথা, টিউলিপ সিদ্দিকী অনেক আগেই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যুক্তরাজ্যে সফরে একটি সাক্ষাতের বিষয়ে আবেদন করে একটি চিঠি পাঠিয়েছিল এবং দেশে থাকাকালীন প্রেস সচিব বলেছিল যে চিঠি আমাদের হাতে আসেনি। কিন্তু গতকাল যখন বৈদেশিক মিডিয়ার সামনে এই প্রশ্নটি করা হয় চিঠির বিষয়ে, তখন তিনি স্বীকার করে নিয়েছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে যে হ্যাঁ, আমরা এরকম একটি চিঠি পেয়েছি এবং চিঠির উত্তর দেওয়া হবে কিনা সে বিষয়ে তিনি বলছে যে এটা আইনি বিষয় এবং আইনিভাবে সমাধান করা হবে। ভাই, এটা কি আইনি বিষয়, আইনিভাবে সমাধান করা হবে? এটা তো খুব সহজ সরল একটা বিষয় যে আপনি আমার নামে বিভিন্ন মামলা করেছেন এবং সেই মামলার বিষয়ের সংক্রান্ত চিঠি আমি যেখানে থাকি না আপনি সেখানে পাঠাচ্ছেন। এবার ওই মামলার বিষয়ে বিস্তারিত জানতে আমার আইনজীবী আপনাদের সাথে যোগাযোগ করতে চাইছে, কিন্তু আপনারা আমার আইনজীবীর সাথে যোগাযোগ করছেন না, তার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না। সুতরাং আপনি যখন আমার দেশে আসছেন তাহলে আমি সামান্য একটু সময়, একটা টি খাওয়ার সময়ে আপনার সাথে সাক্ষাৎ করতে চাই এবং ওয়ার্ল্ড মিডিয়ার সামনে এই বিষয়টি উপস্থাপন করতে চাই যে বলুন আমার নামে কি কি অভিযোগ আছে। এটা তো খুব সহজ সরল একটা বিষয়, এখানে আইনি বিষয় কোথায় থেকে এলো? আইনি বিষয় তখন আসবে এই সাক্ষাতের পর টিউলিপ সিদ্দিকী ও ইউনূসের মধ্যে কি আলোচনা হচ্ছে, কথাবার্তা হচ্ছে, তার উপরে বিভিন্ন আইনি বিষয় হতে পারে। কিন্তু এই সহজ সরল একটা বিষয়কে আইনি বিষয় বলে এড়িয়ে যাওয়া হচ্ছে। কেন এড়িয়ে যাওয়া হচ্ছে জানেন? কারণ যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকীর সামনে মোহাম্মদ ইউনূস বসলে মোহাম্মদ ইউনূসের একেবারে পুরো কাছা খুলে যাবে, সেই লুকোনো গল্পটা সারা বিশ্বের সামনে এসে যাবে, যেমনটা আজ যুক্তরাজ্যে এই প্রেস সচিবের হয়েছে। দেশে থাকাকালীন তিনি বলছে যে আমাদের হাতে চিঠি আসেনি, কিন্তু পরের দিনই আবার বিদেশের মিডিয়ার সামনে বলছে যে না, আমাদের হাতে চিঠি এসেছে। তখন আর মিথ্যেটা বলতে পারছে না। তো এই একইভাবে যুক্তরাজ্যে যদি টিউলিপ সিদ্দিকীর সামনে ইউনূস বসে তাহলে ইউনূসের একেবারে কাঁচা খুলে যাবে। সেই জন্য কোনোভাবেই টিউলিপ সিদ্দিকীর সামনে ইউনূস বসছে না এবং বিষয়টাকে আইনি বিষয় বলে এড়িয়ে যাওয়া হচ্ছে। তো এই একটা বিষয় গেল। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলি। 4 দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা। এই বিষয়ে সফরের আগেই সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে 4 দিনের এই সফরটা এটা হচ্ছে সরকারি সফর। তবে প্রধান উপদেষ্টার যে সূচি আমরা জানতে পারছি সেখানে এখনও পর্যন্ত যেসব সৌজন্য সাক্ষাৎ ও মিটিং করা হয়েছে এবং তিনি করবেন, এর একটিও ভাই সরকারি পর্যায়ের কোনো বৈঠক নয়। সুতরাং এখানে আবারও একটা ভাঁওতাবাজি করা হলো, একটা ব্যক্তিগত সফর, সেই ব্যক্তিগত সফরটাকে সরকারি সফর বানিয়ে দেওয়া হলো। কেন?
কেন এই ভাঁওতাবাজি? কেন এরকম ভুল ধারণা দেওয়া হচ্ছে দেশবাসীকে? কেন এর অন্তরালে যে ঘটনাটি ঘটছে সেগুলো প্রকাশ্যে আনা হচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনুস কেন এরকম ডবল গেম খেলছে?